আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি তাহলে আজকের মার্কেট মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। বিশেষ করে নিউজগুলো খুবই ইম্পর্টেন্ট, আশা করি ভিডিও শেষের দিকে নিউজগুলো আপনারা শুনবেন। আজকের মার্কেট নিয়ে যদি আমি বলি, আজকের মার্কেটে টপে যে স্টকগুলো ছিল এলোমেলো ছিল, ফিন্যান্স একটু ভালো করছে, কিন্তু এই ভালো ভালো না। আর লেনদেন চারশো উনষাট কোটি উনসত্তর কোটি টাকা, এটা আমি ফেক ট্রেড বলি, এগুলো কোনো ট্রেডে না, ট্রেডের মধ্যে পড়ে না, এগুলো আসলে ফাতরামি হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে, এটা দুঃখজনক। আর ফিন্যান্স সেক্টর আজকে মোটামুটি ভালো করছে, তবে পুঁজিবাজারের তালিকাভুক্ত যতগুলা কোম্পানি মানে সেক্টর আছে তার মধ্যে সবচেয়ে বেশি গত দুই বছরে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে যখন ফ্লোর তুলছে আজকের দিন পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সেক্টর হচ্ছে finance sector, engineering sector, mutual fund. আপনারা হয়তো এখন দাম বাড়তেছে দেখতেছেন, কিন্তু যারা দুই বছর আগে দুই হাজার চব্বিশ সালে ফ্লোরের মধ্যে এই শেয়ারগুলো তাদের স্ট্রাক হয়ে গেছিলো, তারা সত্তর থেকে আশি পার্সেন্ট তাদের পোর্টফোলিও শেষ হয়ে গেছে। আর সবচেয়ে ভালো সেক্টরে ভালো যাদের শেয়ারগুলো প্রাইস ভালো করছে সেটা ব্যাংক সেক্টর। সবচেয়ে ভালো ভালো ব্যাংকগুলো তারা ক্যাপিটাল গেনে করছে, ডিভিডেন্ড খাওয়ার দরকার নাই। আর ডিভিডেন্ড বেজ শেয়ারে আমি কেন এন্ট্রি নিতে বলি এটা ভিডিও শেষের দিকে আমি ছোট্ট করে বলবো, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। যাই হোক, সংক্ষিপ্তভাবে বলি, আজকের মার্কেট টোটালি এলোমেলো ছিল, খুব বেশি কিছু না এখানে। ইন্ডেক্স মুভারও আমি যেগুলো আছে বিএসসি বা বেক্সিমকো ফার্মা, আমি এগুলো খুব বেশি ইয়ে করবো না। আজকের মার্কেটটা টোটালি এলোমেলো। এখন আগামীকাল <clears throat> market কি হতে পারে, এখানে গতকালকে যে ক্যান্ডেল প্লাস আজকে যে ক্যান্ডেল দুইটা অস্বাভাবিক ক্যান্ডেল। গতকালকেটা ছিল টেক্সটাইলের উপর একটা প্রবলেম ছিল সেটা, আর আজকে যে ক্যান্ডেলটা কী কারণে করলো কোনো কারণ নাই, বড় বিনিয়োগকারীরা চাইছে এ কারণে এই অবস্থা হয়েছে। সহজ কথা, এখানে আমার আর আপনার কিছু করার নাই। তবে এই এই এরকম দুইটা ক্যান্ডেল থেকে মার্কেট আপ হয়েছে। এখানে দুইটা ক্যান্ডেল দেখতেছেন আপনারা, আজকের নিচে অনেক বড় উইক, উপরে বডি, আবার আজকের ক্যান্ডেল উপরে অনেক বড় উইক, নিচে বডি। ঠিক এই দুটা ক্যান্ডেলের মতো, এই লাল এই যে দুইটা ক্যান্ডেল দেখেন, যদিও সেম না, কিন্তু আপনি যদি শেষেরটা দেখেন, শেষেরটা কিন্তু মানে নিচে যদি একটা উইক থাকতো, আজকের ক্যান্ডেলের নিচেও যদি একটা উইক থাকতো, এটাকে খুব পজিটিভভাবে দেখা হতো। তারপরেও আমি আশাবাদী যে এই দুটাকে আমি এভাবে সেম যদি দেখি তাহলে হয়তো হিস্টোগ্রামের যে বারটা আছে, ওই দিনেও হিস্টোগ্রামের বারটা এরকমই ছিল, আজকে যে অবস্থায় আছে আমি সেটা দেখাচ্ছি। তো আমি আশাবাদী যে এরকম দুইটা ক্যান্ডেল থেকে সাইডটা সবুজ ক্যান্ডেল হয়েছে, হয়তো আগামীকালকে সেই দিক বিবেচনা করে আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখতে পারি মার্কেটে, শুধু এই দিক বিবেচনা করে, আর কিছু না। এই দিক বিবেচনা করে এই দুটো ক্যান্ডেল প্লাস আজকের এবং গতকালকের যে দুটো ক্যান্ডেল, এই দুটো বিবেচনা করে হয়তো আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখতে পারি আগামীকালকে। আর ওয়ান মিনিট যে ছাড়ছে অনুযায়ী কিন্তু মার্কেট ডাউন ট্রেন্ড ছিল সারাদিন, সেটা আপনার ক্যান্ডেলে দেখা যাচ্ছে। ক্যান্ডেল দেখেন উপর থেকে, এখানে উপর থেকে উপর উইক, তারপর আস্তে আস্তে নিচের দিকে আসছে। ঠিক ওয়ান মিনিট ছাড়টাও উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে চলে আসছে। মার্কেট যদিও সবুজ ছিল প্রথম দিকে, কিন্তু সেটা ধারাবাহিকতা রক্ষা করতে করতে নিচের দিকে চলে আসছে। আর মূল ঘটনাটা ঘটে ঘটছে কিন্তু এখানে অনেক বড় একটা সেলার অ্যাক্টিভ ছিল, এরপর থেকে মূলত সেল প্রেশারটা ছিল মার্কেটে। ওয়ান মিনিট ছার্টের এই অবস্থা। এবার যদি আমরা বলি হিস্টোগ্রামের বার, হিস্টোগ্রামের বারটা আজকে আরও গাঢ় হয়েছে, লাল হয়েছে গতকালকের তুলনায়। আর ম্যাকডি তো বলার অপেক্ষা রাখে না, সেটা দূরে সরে গেছে ব্লু রেখাটা অরেঞ্জ রেখা থেকে। তো এরকম ক্যান্ডেল থেকে হয়তো ওই যে বললাম যে ক্যান্ডেলগুলো তৈরি করছে সেখান থেকে হয়তো ব্রেক করে উপরে যেতে পারে, আগামীকাল হয়তো পজিটিভ কিছু হতে পারে। যদিও হিস্টোগ্রামের বার সেটা বলতেছে না, কিন্তু তারপরও আমি অনুমান ধারণা করি যে আগামীকাল ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, যেহেতু এই এই জায়গা থেকে পজিটিভ হয়েছে সেদিক বিবেচনা করে পজিটিভ হতে পারে। কিন্তু ওয়ান মিনিট চার্ট প্লাস হিস্টোগ্রামের বার, বিশেষ করে হিস্টোগ্রামের বার কোনোভাবেই সিদ্ধান্ত দিচ্ছে না যে আগামীকাল মার্কেট পজিটিভ থাকবে, কোনোভাবে সিদ্ধান্ত দিচ্ছে না। আর সকাল দিকে দেখবেন দশটা থেকে দশটা এক মিনিট, এই এক মিনিটে আসলে লেনদেনটা কেমন হয়, লেনদেনের পরিমাণটা কেমন হয়। এই এক মিনিটে কি আসলে পাঁচ কোটি টাকা, ছয় কোটি টাকা না দুই কোটি টাকার লেনদেন হয়। যত বেশি লেনদেন হবে এক মিনিটে এবং পজিটিভ লেনদেন হয় কিনা, যদি সেটা হয় তাহলে আশা করি মার্কেট পজিটিভ থাকতে পারে। তবে আগামীকাল যে কোনো একটা সেক্টর ভালো করতে পারে, এটা আমার ধারণা। আমি হয়তো মিউচুয়াল ফান্ডকে একটু টার্গেট করে রাখছি, হয়তো আগামীকাল মিউচুয়াল ফান্ড একটু ভালো করতে পারে। তো আগামীকাল মার্কেট সম্পর্কে আমার এটুকুই কথা যে আশা করি ইন্ডেক্স পজিটিভ থাকবে। তবে কোন সেক্টর কী ভলিউম করে, যে ভলিউম করলেও শেয়ারের প্রাইস বাড়বে কিনা এ ব্যাপারে কোনো গ্যারান্টি নেই, কারণ মার্কেট এখন এই কি বলে কসমেটিক, মানে কসমেটিক সার্জারি করে না, মানুষের মুখ টুক এলোমেলো হয়ে গেলে মানে ওইরকম মার্কেট চলতেছে। রিয়েল যে মার্কেট সে মার্কেট কিন্তু এখন চলতেছে না। সুতরাং রিয়েল ট্রানজ্যাকশান যদি হতো তাহলে বোঝা যাইতো যে মার্কেট আসলে কী আচরণ করতেছে, রিয়েল ট্রানজ্যাকশান হচ্ছে না। আচ্ছা, এক আপু আমাকে প্রশ্ন করছিলেন, দুইটা কোশ্চেন করছিলেন উনি একজনেই, ওনার সাথে আমার একদিন কথা ছিল অনেক। আমি আপনাদের কথাগুলো যেহেতু আপনাদের সাথে সংযুক্ত থাকি সুতরাং আপনাদের কথাগুলো আমাকে বলতে হবে।
সেটা হচ্ছে ওনার প্রথম প্রশ্ন ছিল যে ডিভিডেন্ড সব কোম্পানি কি ডিভিডেন্ড দেয় নাকি, যে আমি আপনি যে ডিভিডেন্ডের কথা বলতেছেন উনি এটাই বুঝেছে। আসলে সব কোম্পানি ডিভিডেন্ড দেয় কিনা এটা ইম্পর্টেন্ট বিষয় নয়। পুঁজিবাজারে তালিকাভুক্ত কয়েকটা কোম্পানি আছে যেগুলো সারা সবসময় ডিভিডেন্ড দিয়ে আসে। কিছু ব্যাংক আছে, কিছু ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টক আছে, ফার্মাসিউটিক্যালসের কয়েকটা স্টক আছে। আসলে ডিভিডেন্ড খাওয়ার বিষয় না, ডিভিডেন্ড খাওয়ারও দরকার নাই। আপনি ডিসেম্বর ক্লোজিং একটা স্টকে কোয়ার্টার থ্রি দেওয়ার পরে, ডিসেম্বর ক্লোজিং একটা স্টক কোয়ার্টার থ্রি দেওয়ার পরে যারা ভালো ডিভিডেন্ড দেয় ওই স্টকগুলোতে আপনি এন্ট্রি নিয়ে বসে থাকবেন। তার যখন ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, এরপর রেকর্ড ডেট আসবে, ও রেকর্ড ডেটের আগে ততক্ষণে আপনি চার মাস আগে আপনি যেখানে এন্ট্রি নিচ্ছেন, আপনি জানেন এই কোম্পানি গত পাঁচ বছর ধরে ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে। কোয়ার্টার থ্রিতে বিশেষ করে December closing share November December মাসে সবচেয়ে কম রেটে থাকে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো, বিশেষ করে ব্যাংকের শেয়ারগুলো বা অন্যান্য যে স্টকগুলো আছে সেগুলো, ভালো ভালো স্টকগুলো, পাঁচ ছটা স্টক। ওরা যখন এখন এই যে ডিসেম্বর ক্লোজিং ব্যাংকের শেয়ারগুলো ভালো ভালো ব্যাংকগুলো ডিভিডেন্ড ডিক্লেয়ার করতেছে, আপনি যারা আরও তিন মাস আগে যদি এন্ট্রি নিয়ে রাখতেন ব্যাংকে, কয়েকটা ব্যাংকে, আপনি এখন কিন্তু পনেরো থেকে বিশ পার্সেন্ট প্রফিট করতে পারতেন। আপনি ডিভিডেন্ড খাওয়ার দরকার নেই, ডিভিডেন্ড খাওয়া ছাড়াই ক্যাপিটাল গেইন এখান থেকে ডিসেম্বর ক্লোজিং থেকে পনেরো পার্সেন্ট নিতে পারতেন। এরপর আপনি এখান থেকে বের হয়ে যাইতেন, ডিসি রেকর্ড ডেটের আগে বের হয়ে যান ডিসেম্বর ক্লোজিং থেকে। তারপর আপনি জুন ক্লোজিংয়ে আসেন। জুন ক্লোজিংয়ে পদ্মা মেঘনা যমুনা অয়েল আছে, একমি ল্যাব, স্কোয়ার ফার্মা, ওয়ালটন, ইবনে সিনা, এই টাইপের শেয়ারগুলো আছে। মতিন স্পিনিং আমি নতুন করে দেখলাম ওই দিন, ভালো, খারাপ না। এরকম মানে এত বেশি লাগে না, তিনটা কোম্পানি হলে হয়। এরপর ডিসেম্বর জুন ক্লোজিং শেয়ারগুলোতে কোয়ার্টার থ্রি সামনে দিবে, একই সময় এখন ডিসেম্বর ক্লোজিং ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, আবার জুন ক্লোজিং কোয়ার্টার থ্রি দিবে। তা আপনি ডিসেম্বর ক্লোজিং থেকে বের হয়ে আপনি জুন ক্লোজিং পদ্মা মেঘনা যমুনা অয়েলে ঢোকেন, ঠিকই আবার গিয়ে চার পাঁচ মাস পরে তাদের কোয়ার্টার থ্রি দেওয়ার পর আপনি এন্ট্রি নিলেন, চার পাঁচ মাস পর আপনি ওখান থেকেও টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করতে পারেন, তাতে আপনার পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট হয়ে যায়। কিন্তু এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আপনি গ্যারান্টি দিয়ে কি বলতে পারবেন যে এই শেয়ারগুলোতে এন্ট্রি নিলে আমি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট করবো? হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই প্রফিট নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই স্টকগুলোতে এন্ট্রি নিলে আপনি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট করতে পারবেন। কিন্তু আপনি আমাকে গ্যারান্টি দিতে পারবেন কি না যে আপনি এই স্টকগুলোতে বসে তিন চার মাস অপেক্ষা করতে পারবেন? এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এটা হচ্ছে একটা কোশ্চেনের উত্তর। আর দ্বিতীয় যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে আর একটা, ও আচ্ছা, আমি ভিডিও বড় করতেছি, আমি ভিডিও আসলে আমার জন্য আট মিনিট থেকে দশ মিনিটের ভিডিও করলে না, আমার ইউটিউবের যে রিকমেন্ড আছে সেটা ইউটিউব থেকে বলা আছে, সেটা আট থেকে দশ মিনিট হলে আমার জন্য যথেষ্ট, আমার আর কিছু লাগে না, মানে ভিডিওর জন্য আমার যথেষ্ট। তাদের সাথে আমার যে বিষয়টা সেটা হচ্ছে আট থেকে দশ মিনিট হলে আমার যথেষ্ট ভিডিও করা। আসলে লং ভিডিও হয়ে যাচ্ছে আপনাদের জন্য কথা বলতে বলতে। আমার আমি ভিডিও বাড়াই কিন্তু এখান থেকে কোনো সুবিধা হচ্ছে না, বরং ভিডিও বাড়ালে, ভিডিও রেঞ্জ বাড়ালে আমার ক্ষতি হয়। আমার কীরকম ক্ষতি আপনারা পুরো ভিডিও দেখেন না, তখন আসলে ইউটিউব ওটাকে নেগেটিভভাবে দেখে। আমি যদি আট থেকে দশ মিনিটের ভিতর ভিডিও করে ছেড়ে দিতে পারি, এটা আমার জন্য ভালো। আর এক ভাই প্রশ্ন করছিলেন, ও আচ্ছা, এক ভাই ওই যে পোর্টফোলিও উনি পাঠাইছিলেন, আমি যে বলছিলাম উনি কি বলে ট্রেড করে প্রফিট করছে, তো উনি আমাকে যেটা বললো ফেব্রুয়ারি পর্যন্ত ওনার ছয় লাখ টাকা লস ছিল, এখন আট লাখ টাকা ওনার প্রফিট আছে, মানে দুই লাখ টাকা ওনার নেট প্রফিট, এরকম উনি কি বলছে। ওনার মনে হয় সম্ভবত তিরিশ লাখ টাকা ইনভেস্টমেন্ট আছে, এবং উনি দুই হাজার দশ সালে লস করছে অনেক বেশি। তো সব কিছু মিলে ওনার পোর্টফোলিওতে দেখছি আমি প্রায় পঁচিশ থেকে একটা পোর্টফোলিওতে ওনার পঁচিশ থেকে তিরিশটা স্টক ছিল। তো আমি বলছিলাম যে ওনাকে ছয় ছয় মাসের আমাকে যাতে উনি পোর্টফোলিওটা দেয় তাহলে হয়তো আমার জন্য ভালো হবে। উনি সম্ভবত আমাকে কয়েকটা পেজ পাঠাইছে কিন্তু সবগুলো পাঠায় নাই। আমি যতটুকু ওনার পোর্টফোলিও দেখেছি সবগুলো পাঠালে হয়তো আমি একটা হিসাব নিকাশ করে তারপর হয়তো ভিডিও তৈরি করতে পারতাম। তারপর আমি welcome জানাই, হয়তো উনি প্রফিট করছে কিন্তু আমি বুঝতে পারি নাই উনি কতটুকু প্রফিট করছে। যদি উনি গত বছরের সেপ্টেম্বর থেকে আজকের দিন পর্যন্তই উনি পোর্টফোলিওটা প্রতি মাসে দিতেন তাহলে হয়তো আমার জন্য ভালো হতো। আমি তখন গিয়ে কি বলে এই ছয় মাসের হিসাব করলে তখন আমি বুঝতে পারতাম উনি কত টাকা নিয়ে মার্কেটে আসছে আর কত টাকা আসলে ওনার এখন পর্যন্ত আছে। তবে আমাদের এই মার্কেটটা ট্রেডিং মার্কেট নয়, এখানে আপনি নব্বই পার্সেন্ট বিনিয়োগকারী টাকা হারায় শুধু ট্রেড করতে গিয়েই, পরিষ্কার কথা। আর আরেকটা নিউজ হচ্ছে রেকিট বেনকিজার সে ডিভিডেন্ড ঘোষণা করছে সম্ভবত তিনশো পার্সেন্ট, আপনারা দেখে নেবেন যাদের হাতে শেয়ারটা আছে। আর একটা নিউজ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি অলরেডি ভিডিও দিয়েছি, উনি ট্রাম্প প্রশাসনকে চিঠি দিয়েছে যাতে তিন মাসের জন্য যে শুল্কটা আরোপ করছে সাতত্রিশ পার্সেন্ট সেটা সেটা যাতে স্থগিত রাখে। এই বিষয়টা আশা করি ট্রাম্প প্রশাসন ওনার কথাটা শুনবে এবং স্থগিত রাখবে। আর একটা নিউজ হচ্ছে নেগেটিভ ইকুইটি, পুঁজিবাজারে যে আমাদের যে হাউসগুলো আছে, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং ব্যক্তি শ্রেণীর বড় বড় যে হাউসগুলো আছে, মানে আপনারা আমাদের যে হাউসগুলোতে অ্যাকাউন্ট আছে, এরা এদের কাছে সম্ভবত এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার নেগেটিভ ইকুইটি আছে, বা এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা, সত্তর হাজার কোটি, হ্যাঁ এক লক্ষ সত্তর হাজার কোটি। এগুলো কেন, এগুলো কিন্তু দুই হাজার দশ সালের ঘটনা। এখন এগুলা এখনও কিন্তু রয়ে গেছে এই হাউসগুলোতে। যারা দুই হাজার দশ সালে আছেন, অনেকে আপনি দেখা গেছে এক কোটি টাকা আপনার ছিল, আপনি আরও এক কোটি টাকা মার্জিন ঋণ নিয়েছেন, মার্কেট তখন ডাইরেক্ট ফল করছে, যে শেয়ারটার দাম ছিল ষোলোশো টাকা সেটা চলে আসছে, এটাকে কী বলে ছয়শো টাকায় বা তিনশো টাকায়, তখন আপনার পোর্টফোলিওতে আপনার টাকা তো চলে গেছে, তার সাথে আপনি যে মার্জিনটি নিছেন সেটাও চলে গেছে, ওটাই নেগেটিভ ইকুইটি হিসেবে এখনও বসে আছে। এরকম আপনারা কি পরিমাণ মার্জিন ঋণ নিয়েছিলেন দুই হাজার দশ সালে, নেগেটিভ ইকুইটি এত টাকা পরি এত কোটি টাকা, এত শত কোটি টাকা, এটার কি বলে নেগেটিভ ইকুইটি থাকে। আপনারা কি করছেন ওই সময় তাহলে, কি প্লে করছেন মার্কেটে? কখনোই মার্জিন ঋণ নেবেন না। এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন চিঠি দিছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগকে যে এগুলা সমন্বয় করা, মানে এগুলা শেষ করার জন্য, এভাবে নেগেটিভ নেগেটিভ ইকুইটি রাখা যাবে না। প্রায় আমার ধারণা নাই, আপনারা দেখে নেবেন নিউজে, এক লক্ষ পঞ্চাশ পঁয়তাল্লিশ বা সত্তর যাই হোক, মানে এত হাজার কোটি টাকা, এটা কল্পনা করা যায়? তাহলে আপনারা দুই হাজার দশ সালে কী করছেন? আপনাদের টাকাও গেছে, আপনারা যে ঋণ নিয়েছেন সেটাও গেছে। এই কাজগুলো কারা করছে? যারা বড় বড় বিনিয়োগকারী, বাটফারগুলো করছে, ঠিক আছে? তো ওদের এই এই কারণে বলে কোম্পানি দেখে বিনিয়োগ করেন, ওদের পাল্লায় পড়ে এলোমেলো শেয়ার কিনে আসলে যেগুলো খুব দ্রুত প্রাইস বাড়ে ডাউন করে, এসব শেয়ারে ঢুকে লাভ নেই, আপনার টাকা দিন শেষে থাকবে না। সব কিছু মিলে নিউজ হচ্ছে এটুকুই। আর ইনশাল্লাহ আগামীকালকে আশা করি পজিটিভ একটা মার্কেট দেখব, প্রাইস কতটুকু বাড়বে সেটা সময় বলবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর শেষ মুহূর্তে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ফিলিস্তিনের যারা যেসব ভাইয়েরা আছেন আমাদের, যারা আসলে নির্যাতিত, হয়তো কিছুদিন পর যে অবস্থা শুরু করছে ইসরায়েল, গাজা ধ্বংস করে ফেলবে, নিঃশেষ করে ফেলছে। রাফা এখন একটা তাদের একটা অঞ্চল, সেটা নিশ্চিহ্ন হয়ে গেছে। আপনারা আপনাদের প্রার্থনায় ফিলিস্তিনি ভাই বোনদেরকে রাখবেন, আপনি আপনি আপনার প্রার্থনায় তাদের প্রতি দোয়া করবেন, শুধু এটুকু চিন্তা করে দোয়া করবেন, ওদের জায়গায় যদি আমি আপনি থাকতাম, আমার আপনার বাচ্চারা থাকতো, তাহলে কেমন অনুভূতি, মানে আপনার আপনার আর আমার অনুভূতিটা কেমন হতো, এইটুকু চিন্তা করে তাদের জন্য দোয়া করবেন। তখনই আপনি আসলে মন থেকে আপনার দোয়াটা চলে আসবে। যদি ওই জায়গায় আপনি এবং আমি জাস্ট চিন্তা করে আমরা ওইখানে আছি, ফিলিস্তিনে আমরাই আছি, তারা নাই, আমরা নিজেরা ওইখানে আছি। আর ফিলিস্তিনকে কেন্দ্র করে আমাদের এখানে ঢাকা শহরে দেখলাম আজকে নিউজে বাটার দোকানে জুতা চুরি করতেছে, কেএফসি ভেঙে ওদের খাবার নিয়ে যাচ্ছে। আমি দেখলাম একটা ছবিতে যে বাটার দোকানে জুতা চুরি করে নিয়ে যাচ্ছে। আসলে মুসলমানদের পরিণতি জন্য আমাদের এই অঞ্চলে মানে দুর্ভাগ্যজনক এটা আমাদের, যে আমাদের দেশে এগুলো হচ্ছে, এটা সত্যি দুর্ভাগ্যজনক। মানে আমরা যদি একটা এক জোড়া জুতা, মানে ফিলিস্তিনের আন্দোলন, তাদের জন্য আন্দোলন করতে গিয়ে আমরা বাটার জুতা, ইসরায়েলি ইসরায়েলি পণ্য কেন, আমরা দেশের বাটা জুতার তাদের জুতা চুরি করে নিয়ে যাচ্ছি, এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।